বোনের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানের মেনুতে সাদা ভাতের সাথে ছিল shukto. Shukto বাড়িতে যত ভালো করেই বানাই না কেন, অনুষ্ঠান বাড়ির shukto র স্বাদই আলাদা, তাই দুবার নিয়ে নিলাম। এরপরেই এসে গেল ভেজ dal আর ঝুরি আলু ভাজা। এই ডালের সাথে ঝুরি আলু ভাজার কম্বিনেশনটা কিন্তু দারুণ, আমার স্পেশালি খুবই ভালো লাগে। এরপরেই এলো echorchingri. চিংড়ি তো যে কোনো খাবারের স্বাদই বাড়িয়ে দেয়, এঁচোড়ে পড়লে তো কথাই নেই। সবকটা রান্নার স্বাদই দারুণ ছিল। এরপরেই এলো দই কাতলা। মাছটা ছিল বেশ বড় আর ফ্রেশ, একটাতে মন ভুল না বলে আর একটা নিয়ে নিলাম। শেষ পাতে মিষ্টি মুখ করতে এসে গেল chatni, পাঁপড়, রসগোল্লা আর পান্তুয়া। চন্দননগরের মিষ্টি বলে কথা, এর স্বাদের কোনো তুলনাই নেই।